মানুষ শখের বশে কত কিছুই না করে থাকে। বাংলায় একটা প্রবাদ আছে, দেখে দেখে শাখা মাজা। তো আমার অবস্থা আজকে সেই। অনেকের ছাদ বাগানে দেখলাম পদ্মের গাছ লাগিয়েছে, কত সুন্দর সুন্দর পদ্ম হচ্ছে, অথচ আমার পদ্ম গাছের এই অবস্থা দেখো। পাতা তো দেখে মনে হচ্ছে না এটা পদ্মের পাতা, মনে হচ্ছে যেন ছোট্ট ছোট্ট কচুর পাতা। বড় হওয়ার তো কোনো নামই নেই। অনেকেই আমি দেখেছি পদ্ম গাছের মধ্যে সিউইড বলে একটা খাবার দিতে, তো মাটির মধ্যে সেটা দিয়ে দেয়। তো আমি দোকানে গিয়ে সিউইডের কথা বললে কাকু বললো কিসে দেবে, তখন আমি বললাম আমার এক পদ্ম গাছ আছে যেটা বাড়ছেই না। তো সেই কারণে কাকু আমাকে এই প্যাকেটটা হাতে ধরিয়ে দিল আর বলেও দিল যে অল্প পরিমাণে খাবার নিয়ে, মানে অল্প খুব এক গ্রাম করে খাবার নিয়ে একটা কাগজের মধ্যে জড়িয়ে সেটাকে নাকি মাটির মধ্যে ঢুকিয়ে দিতে। আর আমি সেটাই করলাম, তবে জানি না যে এটাতে কাজ হবে কিনা। আর এটা কি খাবার হিসেবে দেওয়া যায়, তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দিও। তবে এটা যখন আমি প্রথমবার দিচ্ছি এর সম্বন্ধে আমার জানাও নেই, আর পদ্ম গাছের সম্পর্কেও আমার সেরকম ধারণা নেই, তাই আমি দুটো জায়গার মধ্যে একটা জায়গাতে দিয়ে রাখবো। যদি বা বাই চান্স গাছগুলো মরে যায় সেই কারণে একটা জায়গাতে দিয়ে রাখবো। আর এই ওষুধটার সম্বন্ধে তোমাদের যদি কোনো ধারণা থাকে কমেন্টে জানিও, আর কি দিলে আমার পদ্মের গাছের গাছগুলো আরও ভালো হবে সেটাও কমেন্টে।